Jhilmil Jhilmil Laage Re, ঝিলমিল ঝিলমিল লাগে রে। ভাই সকাল থেকে গানটা দেখার জন্য ওয়েট করেছিলাম। এক্স্যাক্টলি তারা জানিয়েছিল সকাল 10টার সময় গানটা আসতে চলেছে SVF থেকে, কিন্তু সকালবেলায় উঠে দেখি টাইমটাকে মুছে দেওয়া হয়েছে। তারপরে বললাম হয়তো সঙ্গীত বাংলায় দেখানো হবে, তো সঙ্গীত বাংলা সকাল থেকে চালিয়ে বসে থেকে বসে থেকে গান আর আসে না। আমি একটা টাইম হচ্ছে গান কখন আসবে, মানে গানটা লঞ্চ হওয়ার আগে গানটা দেখানো হবে ইউটিউবে, এরকমই কিন্তু তারা প্ল্যানিং নিয়েছিল। হঠাৎ করে তাদের মানে একবারে টাইমে মানে যখন এসেছে আজকে, তারা প্ল্যানটা চেঞ্জ করে দিয়েছে। তো গানটা কিছুক্ষণ আগে এসেছে, 2টো বাজতে 5 মিনিট আগে মতন গানটা এসেছে। তো গানটা কেমন লাগলো সেটা নিয়ে যদি আমি কথা বলি, তো গানটার যখন আমি অডিও ট্র্যাক রিয়াকশান করি তখনই কিন্তু বলি গানটা বেশ ভালো হয়েছে। কারণ রঘু ডাকাতের যেরকম তোমরা জিনিস দেখতে পেতে চলেছ, এর আগে কখনো বাংলা সিনেমাতে এইসব জিনিসপত্র কিন্তু হয়নি, যেটা রঘু ডাকাতে ফার্স্ট টাইম হচ্ছে। এবং এই জন্যেই দেবদা কোথাও গিয়ে মানে এগিয়ে যাচ্ছে যে বাংলাতে নতুন কিছু। এই যে থাইল্যান্ডে ক্র্যাবিতে গানটা শ্যুট করা হয়েছে, তোমরা গানের ভিজুয়ালটা দেখো, জাস্ট ভিজুয়ালটা অসম্ভব সুন্দর হয়েছে। যেরকম জলের মধ্যে দিয়ে যেরকম জায়গা, অনেকে বলতে পারো বিচ তো এরকম আমাদের এখানেও আছে, এত সুন্দর ভিজুয়ালটা আসতো না। যেরকম লোকেশান, মানে একটা চোখের শান্তি বলে না, এই ছবিটা তোমরা যদি গানটাকে অফও করে দাও, গানটা পরে আসছি, তোমরা জাস্ট ভিজুয়াল দেখে শান্তি পাবে। মানে এত সুন্দর ছবিটার কাজ হয়েছে। এবং ছবিটা তোমরা যদি লোকেশানগুলো দেখো, যেরকম দেবদা জলের ওপর দিয়ে যাচ্ছে, Idhika Paul আসছে, বালি যাচ্ছে, বালির ওপর আমরা দেখতে পাচ্ছি দুজনকে, এবং কোথাও গিয়ে কিশোরীকেও এটা ছাপিয়ে গিয়েছে। এটা বলতে কোনো আমার দ্বিধা নেই যে কিশোরীকে ছাপিয়ে গেছে, কারণ কিশোরীর তোমরা যদি দেখো তার থেকে এই ছবিটার মানে এই রঘু ডাকাতের দেখো, দুটোর গ্র্যান্ডারের মধ্যে কিন্তু পার্থক্য রয়েছে। এবং কিশোরীর ক্ষেত্রে যেটা হয়েছিল, মানে যেভাবে গানটা আসে, কিশোরীর ক্ষেত্রে কিন্তু এত লোকেশান সুন্দর ছিল না, মানে এত সুন্দর শট, এত সুন্দর ইয়ে, জাস্ট গ্রামের কিছু সাঁওতাল মেয়েরা যাচ্ছে তাদের মধ্যে গানটা আমরা দেখতে পাই। কিন্তু এখানে দুটো মাত্র Dev আর Idhika Paul দুজনে আছে, কিন্তু লোকেশানগুলো যে পায়রা উড়ে যাচ্ছে জলের মধ্যে দিয়ে, জলটাকে এত সুন্দর লাগছে, দেবদা হেঁটে আসে, এবং দেবদার বডি, ভাই দেবদার শার্টলেস অবস্থায় একটা শট রয়েছে, এরকম হেঁটে আসছে, তার ক্লোজ শট নেওয়া হয়েছে প্রথমে, এবং দেবদার মাসেলটা তুলে দেখায়, মানে পারফেক্টলি কোথাও গিয়ে মনে হচ্ছে এটা Raghu Dakat. মানে যেরকম দেবদা বডির পেছনে খেটেছে, অনেকে খাদানের সময় বলছিল যে দেবদা, হ্যাঁ দেবদার বডির ওপরে এই নয় নয়, এইখানটা তার জলজ্যান্ত প্রমাণ। দেবদা যেরকম বডি ট্রান্সফরমেশন করেছে এবং শার্টলেস অবস্থাতে যেরকম শট দিয়েছে, এই শটটা দেখার জন্য প্রচুর অডিয়েন্স যাবে Raghu Dakat দেখতে। মানে এরকম ওই খালি গায়ে এরকম মাসেল দেখিয়ে যখন দেবদা আসছে বডি দেখিয়ে, ওইটা দেখতে প্রচুর মানুষ যাবে। এবং দেবদার বডিটা এবং দেবদাকে অসম্ভব সুন্দর লাগছে। যখন প্রথমে লাল রঙের ড্রেসে আমরা Dev ইধিকা দুজনকেই দেখতে পাচ্ছি, তারপর দুজনের ড্রেস চেঞ্জ হয়ে সাদা দেখতে পাচ্ছি, এবং দুটো ড্রেসের যে কম্বিনেশন, খুবই সুন্দর, খুবই। এবার যদি গানটার অডিও নিয়ে কথা বলি, তো আমি প্রথমেই বলেছিলাম গানটার যেদিন অডিও রিয়াকশন করি কালকে, তখনই বলেছিলাম গানটার অডিও খুবই সুন্দর হয়েছে। এটা এখনও বলছি, গানটার অডিও অসম্ভব ভালো হয়েছে। পেলে তোমায় কাছে পেলে অন্য কোথাও যেতে দেব না, মানে যেরকম আসছে, মানে মেল ভয়েস ঈশান মিত্র এবং ফিমেল ভয়েস সুচিস্মিতা চক্রবর্তী, দুজনের গলাতেই গানটা প্রচণ্ড ভালো হয়েছে, গানটা প্রচণ্ড ভালো খেলছে বলা যেতে পারে। এবং তার পাশাপাশি গানটার কম্পোজিশন করেছে নীলায়ন চ্যাটার্জি, তিনিও দারুণ কাজ করেছে। এবং সর্বোপরি পুজোর বলা হচ্ছিল না, এটা মোস্ট অ্যান্টিসিপেটেড সং, মানে সত্যিই বলছি দুর্গাপুজোর এটা মোস্ট অ্যান্টিসিপেটেড গানের মধ্যে একটা। এই গানটা খুবই ভালো হয়েছে, খুবই। আমার তো গানটা বেশ ভালো লেগেছে, ঝিলমিল লাগে রে, কিশোরী থেকেও কোথাও ছাপিয়ে গিয়েছে আমার মতে। তো তোমাদের কার কার এই গানটা কেমন লেগেছে কমেন্ট করে জানিও। চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করে দিও। Bye bye.